আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান বিয়ে এবং পার্টি লেহেঙ্গাগুলো নিয়ে আসছি স্টোনের। এগুলো একটু ভারী হবে, তো এগুলো যেখানে যাবে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 200 টাকা, ঢাকার ভিতর 150 টাকা। আর এমনি আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতর 100, ঢাকার বাইরে 150। এগুলো একটু ভারী, সে কারণে দেখেন কত বড় গেট। এটা হলো জাম কালার, একদম রিয়েল স্টোনের মধ্যে খাকা করতেছে, একদম নতুন, একদম নতুন, মাত্র তাওয়া থেকে নামায় নিয়ে আসছি, মাত্র তাওয়া থেকে নামায় নিয়ে আসছি। হ্যাঁ ধরেন, দেখেন চমৎকার। ওকে ভাই ধন্যবাদ। এরকম করে একটু কয়েক সেকেন্ড রাখলে ছেড়ে দেন। এই যে দেখেন, এটা হলো জামাটা, দিয়ে দেন। এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 2000 টাকায়। দেখেন দোপাট্টা, একটা ওড়না কিনতে গেলেই 2000 টাকা লাগবে। আর আমরা লেহেঙ্গা দিয়ে দিচ্ছি, বিয়ের লেহেঙ্গা, 25,000 টাকা দামের লেহেঙ্গা। এক একটা লেহেঙ্গার দাম 25,000 টাকা, বিশ্বাস করেন আর না করেন। এই দেখেন গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু, গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু। এটা হলো ফ্রন্ট সাইডটা, নিচের সাইডটা ব্লু দিছে, উপরের সাইডটা গোল্ডেন দিছে। এগুলো একদম মুক্তার মতো পাথর দিছে, স্টোন দিছে, রিয়েল স্টোন দিছে, ঠিক আছে। এগুলো ফিক্সড can can, দেখেন একদম অসাধারণ। দেখছেন লেহেঙ্গা? ওকে উস্তাদ ছেড়ে দেন। এই যে দেখেন, এটা হলো জামাটা, জামাটা, আর এটা হলো দোপাট্টাটা, গোল্ডেন কন্ট্রাস্ট করছে। এই যে দেখেন, প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা মিষ্টি পিএস টাইপের কালার, এটা হলো মিষ্টি পিএস টাইপের কালার। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে। এই যে দেখেন মিষ্টি কালার, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই সুন্দর, স্টোন ওয়ার্ক, সিলভার স্টোন, মুক্তা, জোহরত সব কিছু দেওয়া আছে। মিষ্টি পিএস টাইপের কালার, দেখেন মিষ্টি, চমৎকার। এই যে দেখেন, এটা হলো জামাটা আর এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন 25,000 টাকা দামের লেহেঙ্গা। 2000 টাকা পেয়ে যাচ্ছেন 25,000 টাকা দামের লেহেঙ্গা। এটা হলো মিষ্টি বোয়ার ভাই মার্কুয়া লেহেঙ্গা। এই যে দেখেন, এটা হলো সামনে আসেন, এই যে দেখেন, এটা হলো রেডের সাথে গোল্ডেন, এটা হলো রেডের সাথে গোল্ডেন।
কাম থিয়া।
দেখছেন লেহেঙ্গা একদম চমৎকার, মন ভরে যাওয়ার মতো লেহেঙ্গা। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এগুলার ক্ষেত্রে 200 টাকা ঢাকার বাইরে। এগুলো একটু ভারী হবে, যে যেখান থেকেই দেখেন এগুলো একটু ভারী হবে, ঠিক আছে। এগুলো একটু হালকা হবে না, একটু ভারী হবে, বুঝা শুনে নিয়েন।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
নেওয়ার পর বললেন না যে ভারী, সে কারণে রিসিভ করি নেই। যাই যেই নেন একটু বুঝা নিয়েন, ঠিক আছে। এগুলো বিয়ের জন্য এবং পার্টির জন্য চমৎকার। প্রাইস মাত্র হলো ম্যাজেন্ডা কালার, কত সুন্দর শাড়ি দেখছেন, <coughs> সরি, চমৎকার, মন ভরে যাওয়ার মতো। যে কেউ কে এগুলা গিফট করতে পারবেন, যত বড় ভিআইপি লোক হোক, যত বড় সাধারণ লোক হোক, একদম সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এই দেখেন, এটা হলো জামাটা, ঠিক আছে। প্রত্যেকটা জামা একদম স্টাইলিশ, প্রত্যেকটা জামা একদম স্টাইলিশ। এই যে দেখেন দোপাট্টা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. Malabika sari, এগুলো কিন্তু ফ্রি সাইজ, <coughs> সরি এগুলো কিন্তু ফ্রি সাইজ।
দেখেন এটা হলো মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে উপরে সি গ্রিন, পেস্ট সি green, নিচে পেস্ট সি গ্রিন। এই যে দেখেন এই জায়গায় পেস্ট সি গ্রিন, এখানে পেস্ট সি গ্রিন, উপরে নিচে দেখছেন একদম মন ভরে যাওয়ার মতো। একদম 2000 টাকায় পেয়ে যাচ্ছেন 25,000 টাকা দামের লেহেঙ্গা। সত্যি এগুলো অনেক দামি লেহেঙ্গা, একটু ভারী হবে। এই যে দেখেন এটা হলো জামাটা, আর এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের কাজ, এই ধ্বজা ছাপা স্টোন ওয়ার্কের কাজ, স্টোন ওয়ার্কের কাজ। এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, দেখেন লাইট মিষ্টি কালার, এটা হলো লাইট মিষ্টি কালার। এটা হলো ফ্রন্ট সাইড, দেখেন চমৎকার চমৎকার। 2000 টাকায় কেউ দিবে? কেউ দিবে না, একদম মালবিকা এবং হুসনুল আলম চ্যালেঞ্জ ছাড়া কেউ দিবে না। একটু দাঁড়ান ভাই, দেখাচ্ছি জামাটা। এই যে জামাটা হলো এটা হলো জামাটা, হালকা, এটা একটু হালকা, এটা বেশি ভারী না। এই দেখেন হলো মিষ্টি কালার, দোপাট্টাটা একদম ম্যাচিং করে দিছে। প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো জাম বেগুনি কালার, হলো জাম বেগুনি কালার। আর প্রত্যেকটা এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। দেখেন প্রত্যেকটা এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এটা জাম বেগুনি কালার, জাম কালার, বেগুনি টাইপের কালার, একদম স্টোন ওয়ার্কের, একদম স্টোন ওয়ার্কের, দেখছেন। হলো ব্লাউজ পিস। এই যে হলো জামাটা, জামাটা অনেক বড়। Siddheshwari Bailey road, Moghbazar Delhi road, এলো দোপাট্টা, রামপুরা বাড্ডা, সবুজবাগ, খিলগাঁও, মালিবাগ, গোলবাগ, সবাই চলে আসুন আমাদের শোরুমে। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. এটা হলো ম্যাচিং গোল্ডেন, এটা হলো ম্যাচিং গোল্ডেন। এই যে দেখেন এটা হলো ম্যাচিং গোল্ডেন, দাঁড়ান একটু সময়, ম্যাচিং গোল্ডেন। এটা হলো লেহেঙ্গাটা, এটা হলো জামাটা, জামাটা। আর দোপাট্টাটা দিছে একটু গোল্ডেন টাইপের কালার, এটার সাথে কালারটা একটু 19-20 আছে, তো এই কালারই দিছে, আমি তাও দেখাই দিচ্ছি। দেখেন দেখেন প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন এটা কি কালার, তো কি কালার এটা?
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
এরকম পেঁয়াজ হয়নি, বেগুনি কালার, বেগুনি গোলাপি টাইপের কালার, পিএস বেগুনি টাইপের, হ্যাঁ পিএস, আচ্ছা ডিপ পিএস, ডিপ পিএস, আচ্ছা ডিপ পিএস বেগুনি টাইপের কালার, ডিপ পিএস বেগুনি টাইপের কালার, স্টোন ওয়ার্কের, একদম রিয়েল স্টোনের মধ্যে।
পেঁয়াজ পেঁয়াজ ডিপিএস ডিপিএস।
খুব সুন্দর লেহেঙ্গাগুলো, কেউ মিস করেন না। এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা। সময় নিয়ে দেখেন তাড়াহুড়ো করলে যাইব। ওভারঅলটা এটা দেখেন, এটা ডিপ পিএস কালার, এই যে দেখেন ডিপ পিএস কালার, রিয়েল স্টোনের মধ্যে। প্রাইস মাত্র 2000 এগুলো একটু ভারী হবে, ঠিক আছে, এগুলো একটু ভারী হবে। তো আশা করি লেহেঙ্গাগুলো নেবেন, অনেক সুন্দর এবং অনেক ভালো এবং অনেক দামি। 20,000 25,000-এর নিচে পাবেন না। প্রত্যেকটা সেট আপ করা আছে। এক একটা লেহেঙ্গার দাম সত্যি কথা 20 থেকে 30 হাজার টাকা। একদম খুব সুন্দরভাবে দেওয়া আছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে। এটা হলো সাইজটা, এই দেখেন, হলো জামাটা, হলো জামাটা একদম পুরো set matching, set matching, set matching. এই যে দেখেন, দেখছেন কন্ট্রাস্ট একদম সুন্দরভাবে দিছে। প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো ম্যাজেন্টা কালার, এটা রানি ম্যাজেন্টা কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এগুলো ফ্রি সাইজ। এখন যদি অনেক বেশি মোটা হয় তাহলে কিন্তু সম্ভব না, কিন্তু ফ্রি সাইজ। এই দেখেন জাম ম্যাজেন্টা কালার, জাম ম্যাজেন্টা কালার, দেখছেন? এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হলো আলুটা বাংলি, হ্যাঁ, এই যে ওই আলু ভেঙে দিবি। দেখেন জামাটা, জামাটা দেখাই দেন, জামা দোপাট্টাটা, চলো দোপাট্টাটা। এই একটা উন্না কিনতে গেলে 3000 টাকা লাগবে। আপনারা বিশ্বাস করেন আর না করেন, যা সত্যি তাই বলছি, যা সত্যি তাই বলছি। এই দেখেন, এটা হলো লেহেঙ্গাটা, টু পার্ট লেহেঙ্গা, উপরে রয়্যাল ব্লু, নিচে হলো গোল্ডেন, উপরে রয়্যাল ব্লু, নিচে হলো গোল্ডেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর লেহেঙ্গা। এই দেখেন, এটা জামাটা, তো জামাটা, এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক বড়, বিশাল বড় দোপাট্টা। কেউ দিতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে কইতাছি, চ্যালেঞ্জ করে কইতাছি, বাংলাদেশ চ্যালেঞ্জ। কেউ দিতে পারলে এই দামে এইসব লেহেঙ্গা দোকানদারি ছাইরা দিব। দেখেন হোয়াইট গোল্ডেন, এটা হলো হোয়াইট গোল্ডেন। একটা একটা লেহেঙ্গার সামনে থেকে কাজগুলো বুঝাই দিত, যে এই টাইপের লেহেঙ্গাগুলো দিই তো দেখেন উস্তাদ, এই যে দেখেন স্টোনের কাজগুলো দেখেন, এখানে মুক্তা টাইপের ইয়া দেওয়া আছে, স্টোন টাইপের দেওয়া আছে, একদম নতুন খা খা করতেছে, মাত্র মনে হচ্ছে যে গরম তাওয়াটার থেকে নামায় নিয়ে আসছে। একদম সত্যি কথা, প্রত্যেকটা এই টাইপেরই হবে, ঠিক আছে? ধরেন ধরেন প্রত্যেকটা লেহেঙ্গা এই স্টাইলেরই হবে, স্টোন এই টাইপেরই হবে, রিয়েল স্টোন। এই যে দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, জামাটা, এটা হলো দোপাট্টাটা। সবার আগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাইলে আর কিছু করা লাগবে না। ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা দোপাট্টাটা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো লাইট মিষ্টি কালার, এটা হলো লাইট মিষ্টি কালার, এটা হলো লাইট মিষ্টি কালার, দেখেন এটা হলো লাইট মিষ্টি কালার। দেখছেন, দেখছেন কি লেহেঙ্গা দিয়ে দিছি। এটার কাজটা দেখা, দুইটা মানে এই দুইটা কালেকশন দেখাই দিলাম যে কাজগুলা, এই লেহেঙ্গাগুলা এই টাইপেরই, মানে এই ধরনের স্টোনের গুলা, কেউ জানি বলতে বা না পারে যে কি ধরনের স্টোন। দেখেন একদম রিয়েল স্টোন, ঠিক আছে, জুয়েলারি স্টোন, সব স্টোন দেওয়া আছে, বুঝছেন? চমৎকার ভাবে ফুটায় আছে। এই যে দেখেন, ওরা এখানে ক্লিক করবি, ঠিক আছে? এই যে দেখেন ওভারঅলটা এরকমই আছে, আশা করি বুঝতে পারছেন। লেহেঙ্গাগুলো এই টাইপেরই কাজে, ক্লিয়ার? এই দেখেন জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই দেখেন, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালারটা। প্রত্যেকটা লেহেঙ্গা এক পিস করে, ডাবল কোনো পিস নাই। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন, ইমো Whatsapp নাম্বারে ফোন পাঠিয়ে দিবেন আপনার পছন্দের সাথে। মেসেঞ্জারে কেউ নক দিয়েন না, ভিডিওর স্ক্রিনের উপর দেখেন ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাহলে ডিসক্রিপশনে দেওয়া আছে। জাম বেগুনি কালার অনেক সুন্দর। তো সেই জায়গাতে নাম্বার নিয়ে আপনারা পাঠিয়ে দেন, মেসেঞ্জারে কমেন্টস করতে পারেন, তারপরে ফেসবুকে কমেন্টস করতে পারেন, কিন্তু নিতে হবে ইউটিউব ইয়া থেকে, এই যে Whatsapp থেকে নিতে হবে, Whatsapp থেকে নিতে হবে, কারণ আমাদের মেসেঞ্জার নাই, মেসেঞ্জার ব্যবহার করি না, জাস্ট দেখা যায় ও টুকটাক লেখালেখি করা যায়, জানান যায়, এই কল দিতে পারি না, কিছু দিতে পারি না, ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারি না, তো কীভাবে মেসেঞ্জারে অর্ডার নিবো? আপনি বলতে পারেন মেসেঞ্জার নামান না ভাই, আমাদের মেসেঞ্জারে প্রবলেম আছে, সব মানুষেরই কোনো না কোনো সমস্যা থাকে, মনে করেন আমাদের মেসেঞ্জার থেকে আমাদের নেওয়া সম্ভব না। আপনি নক করে ইমো Whatsapp এ চলে আসেন, নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো একদম রিয়েল স্টোনের মধ্যে দেখেন, একদম রিয়েল স্টোন, একটু ভারী, প্রত্যেকটা লেহেঙ্গা ভারী এবং হিট স্পেশাল একটা কালেকশন দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। ধারাবাহিকভাবে এগুলো সবসময় আপনাদের জন্য অফার চলমান থাকবে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। এই যে দেখেন, এটা হলো মিষ্টি কালার, কোনো টেনশন করার কোনো কারণ নাই, জাস্ট সাপোর্ট দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু ধৈর্য ধরবেন। সবসময় সব বাজেটে কালেকশন মিলে না, তার জন্য মাঝে মাঝে একটু এদিক সেদিক করে ভিডিও করা লাগে। সবসময় কোনো না কোনো সময় নিয়ে আসবো নতুন নতুন কালেকশন, টেনশন নেওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই, একটু সময় দিবেন এই আর কি, আর কিচ্ছু না। এই যে দেখেন লেহেঙ্গা খা খা করতেছে, খা খা করতেছে লেহেঙ্গাগুলা, কেউ মিস করেন না, আজকের অফারটা কেউ মিস করেন না। এই যে দেখেন, এটা হলো জামের সাথে গোল্ডেন, এটা হলো জামের সাথে গোল্ডেন, দেখেন জামের সাথে গোল্ডেন, দেখছেন লেহেঙ্গা খা খা করতেছে, চমৎকার। এই যে জামা, এই যে জামা, সরি, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 2000 টাকা। এগুলো একটু ভারী হবে, নিতে হলে কি বলে Whatsapp ইমোতে চলে আসুন, নিতে হলে Whatsapp ইমোতে চলে আসুন। এই দেখেন মেরুন কালার, একদম মেরুন কালার, একদম ঘের কত বড় দেখছেন, লেহেঙ্গা খা খা করতেছে, লেহেঙ্গা খা খা করতেছে, একদম পেস্ট সি গ্রিন কালার, একদম মেরুন, একদম এক্সট্রা অর্ডিনারি কিছু আছে এইসবের মধ্যে, খুবই সুন্দর এবং অসাম অসাম চমলক্ষ। দেখছেন লেহেঙ্গা, এই যে দেখেন জামাটা, জামাটা ভিডিওটা কেউ মিস করেন না, জাস্ট লেহেঙ্গার ছবি দিবেন, জামাটা আমার ছবি দিলে কিন্তু বুঝবো না, জামাটা আমার ছবি দিলে কিন্তু বুঝবো না। এটা হলো দোপাট্টাটা, দেখছেন একদম লাক্সারি একটা অফার দিয়ে দিচ্ছি, কেউ মিস করেন না, কেউ মিস করেন না। লেহেঙ্গাগুলো এত সুন্দর, দেখেন যত দেখি তত মায়ে পড়ে যায় লেহেঙ্গাগুলো। এই যে দেখেন white golden, white golden, milk white না, বাট হোয়াইট গোল্ডেন বলা চলে। এই যে দেখেন এটা হলো লেহেঙ্গাটা, এটা হলো লেহেঙ্গাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, এই দেখছেন কত সুন্দর। এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এই দেখেন দোপাট্টাটা, তো দোপাট্টাটা প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা, আকর্ষণীয় প্রাইস। এই সিঁদুর লাল, এই দেখেন সিঁদুর লাল, প্রত্যেকটা একদম স্টোন ওয়ার্ক নতুন খা খা করতেছে। একটু ভারী হবে তো বুঝা শুনে নিয়ে, এটা বেশি আর ভারী না, এটা একটু হালকাই আছে, এটা অতটা ভারী না, হালকাই আছে। যেটা ভারী তো বলবোই, বেশিরভাগই ভারী। হ্যাঁ, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। দেখেন ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা কেউ মিস করেন না। এই যে দেখেন জামাটা, এই দোপাট্টাটা প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো মেরুন লাল, এটা হলো মেরুন লাল। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা একদম স্পেশাল, যে কেউ যে কোনো বয়সে পড়তে পারবে, বিজনেসও করতে পারবে, নিজেরও পড়তে পারবে, গিফটও করতে পারবে। এক্সট্রা অর্ডিনারি কোনো পার্সন থাকে তাকেও দেওয়া যাবে ইনশাআল্লাহ। এটা হলো মেরুন লাল, এটা হলো মেরুন লাল। দেখছেন লেহেঙ্গা খা খা করতেছে, লেহেঙ্গা কিন্তু খা খা করতেছে, মানে আমারে পর, আমারে পরেন, আমারে পরেন এরকম কইতাছে। এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, দেখছেন? কেউ মিস করেন না, পুরা ক্যামেরা নিতেছেন তো। এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা, দেখছেন? লাক্সারি অফার নিতেছেন, একদম লাক্সারি অফার নিতেছেন, কেউ মিস করেন না অফারটা। দেখা যায় মাঝে মাঝে প্রাইস ট্রাইস মিলে না, একটু এদিক সেদিক করে ভিডিও করা লাগে, তো সাপোর্ট দেওয়ার সাথে থাকেন, কারণ সবসময় সব প্রাইসে থাকে না, তো হিসাবটা বুঝতে হবে। এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার হইছে উস্তাদ, চাকান লাগবে না। দেখেন মিষ্টি কালার, এটা হলো জামাটা, এটা হলো জামাটা। এটার উন্নাটা আবার একটু কন্ট্রাস্ট দিছে, ঠিক আছে? উন্নাটা আবার একটু ম্যাজেন্ডা টাইপের দিছে। দেখেন এটার সাথে মিলছে কিনা বলতে পারি না, কিন্তু কন্ট্রাস্ট দিছে, পাটটা মনে হয় মিলছে, পাটটার জন্য হয়তো বা ইয়া করে দিছে, পাটটা মিলছে সে কারণে কালারটা দিছে। অবশ্য উপরে দিলে আবার সেম হয়ে যায়, সেমই প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো জাম বেগুনি কালার, জাম ম্যাজেন্ডা বেগুনি যাই কম সেই কালারটা এটা। দেখেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে সাথেই থাকতে হবে। এটা জাম বেগুনি কালার, এই দেখেন ফ্রন্ট সাইড দেখছেন কত সুন্দর। এই যে এটা হলো জামাটা, এটা হলো জামাটা, দেখেন এই দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটা প্রত্যেকটা ইনটেক এবং ফ্রেশ, প্রত্যেকটা ইনটেক এবং ফ্রেশ। এটা হলো গোল্ডেনে মেরুন, এটা হলো গোল্ডেনে মেরুন, কমে রয়েছে গোল্ডেনে মেরুন, এটা হলো গোল্ডেনে মেরুন। দেখেন চমৎকার, দেখেন লেহেঙ্গা খা খা করতেছে, দেখছেন কত সুন্দর লেহেঙ্গা, কেউ দিতে পারবে এই প্রাইজে? দোকানদারি ছেড়ে দিন, কেউ দিতে পারলে। এটা হলো জামা, এটা হলো জামাটা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, মালবিকা শাড়ি। এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো মিষ্টি কালারটা, সরি হলো মিষ্টি কালারটা। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, মিষ্টি কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন?
এটা হলো জামাটা, এই যে দেখেন, এটা হলো জামাটা, দোপাট্টাটা, দোপাট্টাটা, দোপাট্টাটা। প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। যে লেহেঙ্গাটা একটু হালকা, আবার লেহেঙ্গাটা আবার একটু হালকা, স্টোন ওয়ার্কের কাজ আছে, স্প্রিং টাইপের কাজ, এটা স্টোনও আছে, স্প্রিংও আছে, স্টোনও আছে, স্প্রিংও আছে, তাও 2000 টাকা। এই যে দেখেন, একদম টকটকে সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল, হালকা, একদম হালকা এটা। এই দেখেন, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা একদম হালকা ওয়েটলেস লেহেঙ্গা। এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, দেখেন এটা হলো সিঁদুর লাল, এটা হলো জামাটা, এই লেহেঙ্গাটা, এটা হলো লেহেঙ্গাটা, দেখেন লেহেঙ্গাটা, লেহেঙ্গা। আর এটা হলো জামাটা, এটা হলো জামাটা, জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কালার, গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কালার, ধরেন মন্টু, গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কালার। এটা হলো দেখেন, উপরে ম্যাজেন্ডা, নিচে গোল্ডেন। দেখছেন লেহেঙ্গা খা খা করতেছে, লেহেঙ্গা কিন্তু খা খা করতেছে, মানে আমাকে পরেন, আমাকে পরেন, আমাকে ফেলায় রাখছেন কেন? এটা হলো লেহেঙ্গার জামাটা। দেখেন লেহেঙ্গাগুলো এত সুন্দর, এগুলো বিয়াতে পইরা কবুলও কইতে পারবেন, কবুলেতে গিয়া, কবুলের বিয়াতে গিয়া আবার আপনি গেস্ট হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। লেহেঙ্গাগুলো অনেক দামি লেহেঙ্গা, যারা বুঝছে তারা নিচে খুঁজতাছে, পাইতাছে না, শেষ হয়ে যেতেছে, আবার পাইছি দিয়ে দিছি। এই যে দেখেন, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার দেখছেন, এটা ম্যাজেন্ডা কালার। এটা হলো জামাটা, এই যে জামাটা, এই যে জামাটা, আবার কন্ট্রাস্ট দিছে ওন্নাটা, বুঝলাম না, কন্ট্রাস্ট দিছে ওন্নাটা। এই যে দেখেন দুই কালারের দিছে ওন্নাটা, ম্যাজেন্ডার সাথে আবার বেগুনি টাইপের কালার। প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। তুমি
18।
চলো সমস্যা নেই। এটা হলো উপরে গোল্ডেন নিচে ম্যাজেন্ডা, এটা হলো উপরে গোল্ডেন নিচে ম্যাজেন্ডা, অল্টারনেট, এটা হলো উপরে গোল্ডেন নিচে ম্যাজেন্ডা, অল্টারনেট কালার করছে, ঠিক আছে, অল্টারনেট কালার করছে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন, আর আমাদের কিছু নিতে হইলে Whatsapp থেকে নিতে হইব, মেসেঞ্জারে নক দিয়েন না, কমেন্টস করেন না, কমেন্টস করতে পারেন, নিতে কিন্তু হইতে হইলে Whatsapp ইমোতে আসতে হইব, Whatsapp ইমোতে আসতে হবে। টানেন, এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা। তাড়াহুড়াভাবে এই কারণে করা, কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে আপলোড দিতে সমস্যা হয়, ঠিক আছে। নিতে হইলে স্ক্রিনশট মেরে ইমো Whatsapp নামে পাঠায় দেন। এই দেখেন, নিতে হলে যে নাম্বারে যোগাযোগ করবেন, জাম ম্যাজেন্টা কালার, 01318711761, এই নাম্বারটা imo WhatsApp আছে, এই নাম্বারটা imo WhatsApp আছে। এটা হলো জামাটা। আরেকটা নাম্বার আছে 01933348027, এই নাম্বারও imo WhatsApp আছে। নেন, যেই নাম্বার থেকে নেওয়ার নিয়ে নেন। এই যে দেখেন, অর্ডার করার নাম্বারটা হলো 01318711761, 2000 টাকা। এগুলো একটু ভারী হবে, বুঝে শুনে নক দেন। লাস্ট ওয়ান পিস মার্কোয়ার বাই স্টেবুয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে দেখেন। এরপর আরেক পিস আছে দেখাচ্ছি, এটা হলো লেহেঙ্গাটা, আর এটা হলো জামাটা, ঠিক আছে। আর এটা হলো দোপাট্টাটা, এই যে দেখেন আরেক পিস আছে দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা। এই যে লাস্ট ওয়ান পিস দেখেন। লেহেঙ্গাগুলো কেউ মিস করেন না, লেহেঙ্গাগুলো কেউ মিস করেন না। এগুলো কিন্তু এই প্রাইজের লেহেঙ্গা না, ম্যাজেন্টা কালার, এগুলো এই প্রাইজের না। একটা লেহেঙ্গা দাম 20,000 30,000 টাকা, সত্যি কথা সোয়ার। এই দেখেন ওভারঅলটা রিয়েল স্টোনের লেহেঙ্গা, বুঝতে হইব, বুঝতে হইব, পান কিনা সন্দেহ। এটা হলো জামাটা, এই এটা হলো দোপাট্টাটা। দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাতে আমাদের সামিল রাখবেন। আর লেহেঙ্গাগুলো অনেক ভালো, নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।